প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরেতে যারা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল উপভোগ করছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী পুকুরপাড় ছয়বাড়িয়া ভেটুয়াকান্দি ঈদগাহ মাঠে আমরা এসে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন শত শত জনগণ মাঠের ভিতরে সব নামাজ পড়ার জন্য চলে আসতেছে। দেখতে পাচ্ছেন সবাই ধীরে ধীরে মাঠ ভরপূর্ণ হয়ে যাবে। চলুন দর্শক, আমরা তাহলে যাওয়া যাক এবার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী উল্লাপাড়া পুকুরপাড় ছয়বাড়িয়া ভেটুয়াকান্দি তিন গ্রাম মিলে যে মাঠে জামাতে অনুষ্ঠিত হবে সেই জামাতের সম্বন্ধে আমরা কিছু শুনবো। তাহলে দর্শক চলুন যাওয়া যাক। ভাই কেমন আছেন? ঈদ মোবারক।
ঈদ মোবারক। অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ। আমাদের তিন গ্রাম পুকুরপাড়, ভেটুয়াকান্দি, ছয়বাড়িয়া সম্মিলিত ঈদগাহ মাঠে লাইভ প্রোগ্রামটি পরিচালনা করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। ব্যক্তিগত পক্ষ থেকে জানাই ঈদ মোবারক। সবাই আমাদের বছরে দুইটা ঈদ, মুসলমানদের মহা উৎসব ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। আমরা আজকে ঈদুল আজহার নামাজ পড়ব একত্রিতভাবে। নামাজ পড়ে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায়, সন্তুষ্টির জন্য আমরা কোরবানি করব। আমাদের এখানে ঈদ জামাত অনুষ্ঠিত হবে সকাল 8টা 30 মিনিটে। আর বেশি সময় দেরি নেই, এখনই আমাদের নামাজ অনুষ্ঠিত হবে। তারপরেই আমরা এখানে নামাজ আদায় করে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় আমরা কোরবানি করব ইনশাল্লাহ। তো তার আবারও ধন্যবাদ জানাই এত সুন্দর একটা লাইভ প্রোগ্রামটি আমাদের পুকুরপাড়, ভেটুয়াকান্দি এবং ছয়বাড়িয়া তিন গ্রামের সম্মিলিত ঈদগাহ মাঠের আমাদের এই নিউজটি করে দেওয়ার জন্য আবারও জানাই অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে সালাম এবং শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ঈদ মোবারক। ভালো থাকুন, সুস্থ থাকুন।
কেমন আছো?
ভালো আছি।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
বাসা কোথায় তোমার? বাসা কোথায় বাবু?
বড় কান্দি।
বড় বেটে। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ভালো আছো? মাঠে আসছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কুরবানি কিনছাও?
হ্যাঁ, কুরবানি গরু কেনা হয়েছে।
ঠিক আছে, মাশাআল্লাহ। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাসা কোথায়?
বড় ভেটুয়া কান্দি।
বড় বেটে কান্দি। কুরবানি কিনেছো?
হ্যাঁ।
নামাজ পড়ে যা কুরবানি দিবা নাকি?
জি।
মাশাআল্লাহ, ঠিক, ভালো থাকো। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
বাবু কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, মাঠে আসছো? কি কিনছাও?
গাড়ি।
কি কিনছাও?
গাড়ি।
গাড়ি কিনছাও? মিষ্টি খাইছো? হ্যাঁ, খাও নাই? গরু মাংস খাবা? কি খাচ্ছ বাবু?
সোনা।
চলা, আজকের দিন তো লাচ্চা সেমাই এগুলো খেতে হয়, খাইছাও? হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ? আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ ভাই,
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
কিছু বলেন ভাই, পবিত্র ঈদুল আজহাগুলোকে কিছু বলেন। মাঠে নামাজ পড়ার জন্য আসছে, মনে হচ্ছে কেমন অনুভূতি লাগতেছে আপনার?
আল্লাহ বাজাতে মাঠে নামাজ পড়ে আছে আমাদের তিন গ্রাম মানুষ নিয়ে অনেক আমি আনন্দিত, অনেক আমি খুশি। সবাই নিয়ে আমরা ঈদ করব, সবাই নিয়ে আমাদের আনন্দ।
কুরবানি কিনেছেন?
জি
কুরবানি গরু কিনেছেন?
জি কিনছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে ভাই, ভালো থাকেন। ওই ঈদ মোবারক। তোমরা কেমন আছো? হ্যাঁ, তোমরা কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, মাঠে আসছো?
ঈদ মুবারক।
ঈদ মোবারক। ঈদ মোবারক। কাকু ঈদ মোবারক। ঈদ মোবারক। ঈদ মোবারক। ভালো আছো? কি কিনছাও আঙ্কেল? কি কিনছাও?
দে রাজু বাবা
এই
বলো ঈদ মোবারক।
হ্যাঁ, ওকে। সবাই দেখেন ঈদের আনন্দে। এই কি কিনছো তুমি? বাসি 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 কিনছো? হ্যাঁ যাও। তুমি কি কিনছো?
চশমা।
চশমা কিনছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
বাস, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ মোবারক, ঈদ মোবারক।
মোবারক।
ভালো আছো? কি কিনছাও? হ্যাঁ,
মিনিকা একটু ভিডিও মিনি মিনিকা সোলার মিনিকা।
এই নামাজ পড়ছেন আপনারা?
হ্যাঁ,
এই নামাজ পড়ছেন নাকি? নামাজ পড়ছেন?
হ্যাঁ।
হ্যাঁ, কোন নামাজ পড়লেন?
নামাজ পড়ে আসি ভাই।
টুপি কই মাথায়?
দেখেন দে।
আচ্ছা
ভাই কয়টা? 40 টাকা।
কে বলে?
এখন যদি ছোলা খাইতে খান খান।
ছোলা খান দেখান। ছোলা কেমন হয়েছে?
ভালো।
ভালো না?